ইসরায়েলের হঠাৎ হামলার জবাব বেশ ভালোভাবেই দিচ্ছে ইরান। যেখানে ইসরায়েলের পেছনে রয়েছে পশ্চিমা পরাশক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র, সেখানে এক ধরনের একা লড়াই চালিয়ে যাচ্ছে তেহরান। তবে এবার ইরানের হয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল চীন। ইরানে হস্তক্ষেপ সহজভাবে নিচ্ছে না চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি বিশ্বকে আগেই জানিয়ে দিয়েছে। এবার প্রেসিডেন্ট শি জিনপিংও যুক্তরাষ্ট্রের হম্বিতম্বির বিরুদ্ধে মন্তব্য করেছেন। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে তিনি আহ্বান জানান। এক এক্স বার্তায় শি অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংস স্মরণ করেন। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে লেখেন, বিশ্ব যুক্তরাষ্ট্র ছাড়াই এগিয়ে যেতে পারে। ইতিহাসের রেফারেন্স টেনে শি লেখেন, ১০০ বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল। বিশ্বের ২০%-এরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করছিল। অনেকে বিশ্বাস করতেন এর সূর্য কখনো অস্ত যাবে না। আরও বলেন, ২০০ বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ঈর্ষার বিষয় ছিল। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। ৪০০ বছর আগের স্প্যানিশ রাজত্বের কথাও মনে করিয়ে দেন চীনা প্রেসিডেন্ট। বলেন, ম্যানিলা থেকে মেক্সিকো পর্যন্ত শাসন করেছিল স্প্যানিশরা। এর ধনরাশি বহনকারী জাহাজগুলো রূপো ও রেশমে ভরা ছিল। রাজারা ভেবেছিলেন তাদের গৌরব চিরস্থায়ী। মনে করিয়ে দেন, প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল, প্রতিটি শেষ পর্যন্ত ম্লান হয়ে গেছে। শি হুঁশিয়ারি দিয়ে বলেন, ক্ষমতা হ্রাস পায়, প্রভাব স্থানান্তরিত হয়, বৈধতা মুহূর্তেই মরে যায় যখন এটি অর্জনের পরিবর্তে ধারণা করে নেওয়া হয়। প্রতিটি পতনশীল সাম্রাজ্য অতীত থেকে শিখতে দেরি করেছে। আমেরিকা যদি বিশ্বের সম্মান হারায়, তবে তারাও সেই দেরিতেই শিখবে। বিশ্ব এগিয়ে যাবে সব সময়। অন্য পোস্টে শি লেখেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে যুদ্ধ ও পুলিশি কার্যক্রমে $৮ ট্রিলিয়ন ব্যয় করেছে। হাজার হাজার আমেরিকান সৈন্য মারা গেছে বা গুরুতরভাবে আহত হয়েছে। অন্য পক্ষে লাখ লাখ মানুষ মারা গেছে। মধ্যপ্রাচ্যে যাওয়া মার্কিনীদের সবচেয়ে খারাপ সিদ্ধান্ত ছিল বলেও সমালোচনা করেন চীনা president. Nadira Jahan, news desk, Sara Bangla.